আমি রাজু, বয়স 10। আমার বাবা রামু একজন মাঝি, নৌকায় মানুষ পারাপার করান। সব বাবা যেমন ছেলেকে খাওয়ায়, পড়ায়, খুশি রাখে, আমার বাবা চেষ্টা করেন, কিন্তু পারেন না সব সময়। তবুও আমার কাছে তিনি সবচেয়ে বড় মানুষ।
আজও সকাল থেকে একটাও যাত্রী আসেনি। ঈশ্বর, একটা কিছু করো প্লিজ।
আমি জানি বাবা চোখে জল লুকিয়ে রাখেন, আমাকে দেখে হাসেন, কিন্তু একা হলে কাঁদেন।
আজও কিছু আনুনি রে?
না বউ, একজনও ওঠেনি, একটা পয়সাও পাইনি।
আমার মা মাঝে মাঝে রাতে না খেয়ে শুয়ে পড়েন, আর আমি ভাবি বড় হয়ে অনেক টাকা কামাব। বাবা, আমিও কি স্কুলে যাব না কখনো?
তুই যাবি, আমি পাঠাবো, যেভাবেই।
আমার বাবা এবারও মিথ্যে বললেন। জানি না ইচ্ছে করে কিনা, তবুও আমার মন চায় তার কথা সত্যি হোক একদিন।
বাবা, পার করে দেবে? আমার কাছে কিছু নেই।
তোমার জন্য টাকার দরকার নেই বাবা, এসো।
সেই বৃদ্ধ লোকটা আমাদের বাড়িতেও এসেছিল একদিন। আমরা আমাদের শেষ খাবারটুকু দিয়েছিলাম তাকে। তখন তিনি বলেছিলেন, ভালোবাসা কখনো বিফলে যায় না।
এটা রাখো, এটা বিশেষ কিছু, এটা তোমাদের প্রাপ্য।
বাড়ি ফিরে মা যখন পাত্রটা খুললেন, আমার চোখ কোটরের বাইরে। সোনা, অনেক সোনা।
আমরা কেবল নিজের জন্য নয়, গ্রামের জন্যেও কিছু করব।
রাজু, কাল সকালেই তোর ভর্তি। কাল সকালেই আমার নতুন জীবন শুরু হবে। ও আচ্ছা, তারপর থেকে শুরু হয় তোর স্কুল জীবন। আসলে মানুষের জীবন কখন কিভাবে বদলে যায় বলা যায় না। ওকে, ভালো থাক বন্ধু। আজ তাহলে আমি আসি, কাল স্কুলে দেখা হবে।